এই কাঠে পোড়া রোদে গরুর গাড়ি করে একা যদি আমারে পাইতাম। এই কাঠে পোড়া রোদে গরুর গাড়ি করে একা যদি আমারে পাইতাম। পাখিরা করতো কিচিরমিচির, ফুলেরা গন্ধ ছড়াতো, বাতাসের হাওয়া দিত গায়ে, গাছের পাতা গল্প শোনাতো। পাখিরা করতো কিচিরমিচির, ফুলেরা গন্ধ ছড়াতো, বাতাসের হাওয়া দিত গায়ে, গাছের পাতা গল্প শোনাতো। এই কাঠে পোড়া রোদে গরুর গাড়ি করে একা যদি আমারে পাইতাম। এই কাঠে পোড়া রোদে গরুর গাড়ি করে একা যদি আমারে পাইতাম। নদীর ধারে নৌকা সারি সারি, মাঝিরা গান ধরিত, জলেতে ঢেউয়ের আনাগোনা, কারো কথা মনে পড়িত। নৌকা নদীতে নৌকা সারি সারি, মাঝিরা গান ধরিত, জলেতে ঢেউয়ের আনাগোনা, কারো কথা মনে পড়িত। এই কাঠে পোড়া রোদে গরুর গাড়ি করে একা যদি আমারে পাইতাম। এই কাঠে পোড়া রোদে গরুর গাড়ি করে একা যদি আমারে পাইতাম। একা যদি আমারে পাইতাম, একা যদি আমার পাইতাম।
বাহ! চমৎকার আসলে। আমি মুগ্ধ হয়ে গেলাম। আসলে এই গানটা কি আ আপনারই লেখা?
Thank you. হ্যাঁ, এটা আমার লেখা।
এটা কব
আসলে মূলত এটা গানটা লেখা হলো আম, গ্রাম নিয়ে একটা, যেমন একটা স- একটা গান ছিল চলে রে মোর গরুর গাড়ি রে, একটা হলো এই ভাওয়াইয়া গান এটা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো ওই গরুর গাড়ি উপলক্ষে এই গানটা লেখা আর কি।
আচ্ছা, আচ্ছা।
তো গরুর গাড়ি, তারপর একটা ধরেন গ্রামের যে একটা পরিবেশ থাকে আমাদের।
হ্যাঁ, গ্রামের গ্রামের মেঠো পথ দিয়ে গরুর গাড়ি যখন যাচ্ছে সেখানে যদি আমিও থাকতে পারতাম।
হ্যাঁ, একা একা যদি আমি থাকতে পারতাম একটা পরিবেশের সাথে আমি একা, মানে অনেক সুন্দর একটা মুহূর্ত বলা যায় এটা।
হ্যাঁ, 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 সেই বিষয়টা। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। না, এইটা আসলে খুবই সম- চমৎকার একটি গান। যারা আমরা আসলে পরিবেশবাদী এবং পরিবেশকে যারা পছন্দ করি তাদের জন্য আসলে এই গানটা অনেক আহ, মানে বেস্ট একটা গান, চমৎকার একটা গান।
হ্যাঁ।
আর আমার কাছেও গানটার সুরটা অনেক ভালো লেগেছে। গানটার সুর কি তোমারই করা?
হ্যাঁ, এটা আমারই করা।
মাশাআল্লাহ, চমৎকার হয়েছে গানটি। আহ তুমি গান লিখো, আচ্ছা তুমি করে সম্বোধন করলাম <chuckles> কারণ তুমি তো আমার এলাকার লোক।
হ্যাঁ, সমস্যা নেই ভাইয়া। জি ভাইয়া।
আহ, গান লিখো কতদিন থেকে?
আমি মূলত কলেজে যাওয়ার পরে আমার একজন বড় ভাই ছিল আর কি, আমাদের কলেজেরই, আমরা ডিপ্লোমা তো, যার কারণে হলো দেখা যায় অনেকে বড় আছে, আমাদের সিনিয়র থাকে অনেকে।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
তো ওনাদের থেকে ইন্সপায়ার হয়ে আমি লেখা শুরু করলাম। একজনে হলো অনেকগুলো গান লিখেছে, যেমন ষাট সত্তরটার মতো মানে গানই ওনার লেখা এবং সুরও অনেক।
আচ্ছা, আচ্ছা।
ওনার একটা গান শুনলাম তো অনেক মুখ মানে ভিতর থেকে অনেক কেমন একটা ফিল আসলো যে এত সুন্দর ও গান লেখে, তো হয়তো বা আমিও পারবো।
ভাল লাগছে খুব। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো ওখান থেকেই আর কি গান লেখা, এবং যে আমার এই ইউকেলেলেটা শেখা ওনা ওনাকে দেখি আর কি।
আচ্ছা।
ওনার নাম হলো উজ্জ্বল ভাই।
আচ্ছা, আচ্ছা। আহ, তুমি কোন ইনস্টিটিউটে আছো বা কোন জায়গাতে আছো?
আমি হলো বাংলাদেশ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজে পড়াশোনা করতেছি, আর হলো মিরপুরে থাকা হয় আমার বারো নম্বরে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আর তোমার গ্রামের বাড়ি তো আমার এই নন্নীতে, হ্যাঁ, শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার নন্নী ইউনিয়নের গ্রামের নাম কুতুবাকুড়া গ্রাম।
জি ভাইয়া। কুতুবাগুড়া। জি ভাইয়া।
আহ সত- এ, এ, নন্নী বাজার থেকে মানে বেশি একটা দূরে না, ও দূরে নয়, এটা আমাদের খুবই কাছে।
না, আমার তো পড়াশোনাই হলো নন্নীতে। আমি ক্লাস সেভেন থেকে আপনার শার্ক আইডিয়াল একাডেমিতে পড়াশোনা করছি, তো এখান থেকেই।
হ্যাঁ, হ্যাঁ। সার্কের পরে কি ইন্টার তোর করা হয়নি?
হ্যাঁ, না ইন্টার করা হয়নি, একদম ডিপ্লোমাতে চলে গেছি।
সরাসরি ডিপ্লোমাতে। আচ্ছা, আচ্ছা।
জি ভাই।